তাহলে কিয়ামতের বড় আলামতগুলার মধ্যে সর্বপ্রথম পশ্চিম দিক থেকে সূর্য উঠবে, এটা হলো সবচেয়ে বড় আলামত। 2 নম্বর আলামত হলো দাব্বাতুল আরদ নামে এক প্রাণী জমিন ফেটে উঠার পর সেটা বেঈমান কাফেরের মধ্যে পার্থক্য সৃষ্টি করে দিবে। কিয়ামতের বড় বড় আলামতগুলোর মধ্যে আরেকটা হলো ইমাম মাহদির আগমন। ছোট আলামতের মধ্যে আমরা আলোচনা করেছি, মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর কোনো অঞ্চল মুসলমানদের অধীনে থাকবে না। গোটা পৃথিবীতে মুসলমান থাকবে, কিন্তু মুসলমান রাজত্ব করতে পারবে না। বেঈমান কাফেরদের হাতে সব রাজত্ব চলে যাবে। যে কারণে এই বেঈমান শাসকগুলা মুসলমানদেরকে জুলুম নির্যাতন করতে থাকবে। এমন জুলুম নির্যাতন করবে যে গোটা পৃথিবীতে এর পূর্বে আর কখনোই এত জুলুম নির্যাতন হয় নাই। তখনই আল্লাহ এই জুলুম নির্যাতন থেকে মানুষদেরকে রক্ষা করার জন্য ইমাম মাহদিকে পাঠাবেন। ইমাম মাহদি সম্পর্কে আমরা সবাই মোটামুটি শুনছি। এ পর্যন্ত অনেক মানুষ নিজেদেরকে ইমাম মাহদি দাবি করেছে, কিন্তু ইমাম মাহদি কেমন হবেন, কোথায় থেকে আসবেন, সবগুলো কথা রাসূল হাদিসে বলে গেছেন। ইমাম মাহদি চিনার কয়েকটা আলামত আমরা আজকে শুনি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইমাম মাহদি সম্পর্কে বলেছেন, ইবনে মাজাহ শরীফের 4083 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল قال النبي صلى الله عليه وسلم يكون في أمتي মাহদিয়ুম। আল্লাহর হাবিব বলেন, মাহদি আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে। ইন কুসিরা ফাসাবউন ইল্লা ফাতিসউন। এই পৃথিবীর মধ্যে আগমন করার পর ইমাম মাহদি 7 অথবা 9 বছর পর্যন্ত রাজত্ব করবে। আল্লাহর হাবিব বলেন, ফাতানআমা ফীহি উম্মতি না'মাতুন লাম ইয়ানআমহু মিসলাহা। ইমাম মাহদী আগমনের পর মহান আল্লাহ এই পৃথিবীর মধ্যে এমন নিয়ামত দিবেন, এত প্রচুর পরিমাণে নিয়ামত দিবেন যে ইতিপূর্বে এই পৃথিবীতে মহান আল্লাহ আর এত নিয়ামত দেই নাই। মানুষ যখন ফসল ফলাইতে যাবে, এই জামানার মধ্যে ফসল যেই পরিমাণ হয় এর চাইতে অনেক বেশি পরিমাণ হবে, এত সম্পদ হবে। ইমাম মাহদির সময় এত এত সম্পদ হবে, তুতা উকুলাহা ওয়ালা তাদ্দাখিরু মিনহুম ফায়াকুলু রাজুলু ফায়াকুলু ইয়া মাহদিয়ু আ'তিনি ফায়াকুলু খুয। আল্লাহ হাবিব বলেন, এত অধিক পরিমাণে সম্পদ হবে, এত অধিক পরিমাণে সম্পদ হবে, পৃথিবীর বুকে জমিনের নিচে যত গুপ্তধন লুকিয়ে আছে ইমাম মাহদির সময় এই সবগুলো গুপ্তধন মহান আল্লাহ প্রকাশ করে দিবেন। স্বর্ণের খনি, তেলের খনি, কয়লার খনি কিছুদিন পর পর পাওয়া যায়, এই সবগুলো প্রকাশিত হবে ইমাম মাহদির জামানায়। আল্লাহ হাবিব বলেন, ইমাম মাহদির জামানায় এত প্রচুর পরিমাণে সম্পদ হবেন, ইমাম মাহদিকে মহান আল্লাহ এত পরিমাণে সম্পদ দিবেন, গরিব মানুষগুলা ইমাম মাহদির কাছে আইসা বলবেন, ও আমাদের ইমাম, ও আমাদের খলিফা, আমাদেরকে সম্পদ দেন। ইমাম মাহদি তখন তার সম্পদের ভান্ডারে গোডাউনে তাকে ছেড়ে দিয়ে বলবে, তোমার যা মন চাই সেখান থেকে নিতে পারো। এত অধিক পরিমাণে সম্পদ দিবেন। তো এই হাদিস থেকে ইমাম মাহদি ছিনার আলামত রাসূল বলে দিয়েছেন, তার রাজত্ব হবে এই পৃথিবীতে 7 বছর অথবা 9 বছর পরিমাণ, 9 বছর পর্যন্ত উনি রাজত্ব করবেন। যারা ইমাম মাহদি দাবি করে এরা কি রাজত্ব করতেছে? ইমাম মাহদি নিজেকে ইমাম মাহদি কোনোদিনই বলবেন না। ইমাম মাহদি ছিনার 2 নম্বর আলামত ইবনে মাজাহ শরীফের বর্ণনা। আল্লাহর হাবিব সামি আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, আল মাহদি মিন্না আহলিল বাইতি ইউসলিহুল্লাহ ফি লাইলাতিন। আল্লাহর হাবিব বলেন, ইমাম মাহদি হবেন আমার বংশ থেকে, আমার আহলে বায়াতদের অন্তর্ভুক্ত হবেন।
ইমাম মাহদী, যাকে মহান আল্লাহ এক রাতেই খলিফা হওয়ার যোগ্য হিসেবে তাকে তৈরি করবেন, এক রাতেই খলিফা বানিয়ে দিবেন। এখন যারা ইমাম মাহদি দাবি করে এরা কি এক রাতে খলিফা হওয়ার যোগ্য হয়েছে কিনা, এটাই হলো দেখার বিষয়। ইমাম মাহদি চিনার 3 নম্বর আলামত আবু দাউদ শরীফের 4290 নম্বর হাদিসের বর্ণনা। আল্লাহর হাবিবের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন্না ইবনি সাইয়্যিদুন কামা সাম্মাহু নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সায়াখরুজু মিন সুলবিহি রাজুলুন ইউসাম্মা বিইসমি নাবিয়্যুকুম। আল্লাহর হাবিবের সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমার এই ছেলে হাসানকে দেখিয়ে দিয়ে বলেন, আমার এই ছেলে যাকে রাসূল সাইয়্যিদ নেতা বলেছেন, অর্থাৎ তার বংশ থেকে ইমাম মাহদির আগমন হবেন, যার নাম হবে তোমাদের নবীর নামে। আরেক হাদিসের মধ্যে আসছে রাসূল বলেন, ইমাম মাহদির নাম হবে তোমাদের নবীর নামে, ইমাম মাহদির পিতার নাম হবে তোমাদের নবীর পিতার নামে। অর্থাৎ তার মূল নাম হবে মুহাম্মদ, তার পিতার নাম হবে আব্দুল্লাহ, তিনি হাসানের বংশের মধ্যেই জন্মগ্রহণ করবেন। সুতরাং যারা ইমাম মাহদি দাবি করে তাদের নাম কি মুহাম্মদ, অথবা তাদের পিতার নাম কি আব্দুল্লাহ, তারা কি হাসানের বংশ কিনা, এটা হলো আমাদেরকে দেখতে হবে। ইমাম মাহদি চিনা 4 নম্বর আলামত আবু দাউদ শরীফের 4285 নম্বর হাদিসের বর্ণনা। আন আবি সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال النبي صلى الله عليه وسلم المهدي مني আজলাল জাবহাতি আকদাল আনফি। আল্লাহর হাবিব বলেন, ইমাম মাহদি আমার আহলে বায়াত, আমার বংশের মধ্যেই হবে। এরপরে আল্লাহর হাবিব বলেন, তার কপালটা হবে প্রশস্ত, তার নাক হবে উঁচু। ইয়ামলাউল আরদা কিসতান আদলান কামা মুলিআত জাওরান ওয়া যুলমান। ইমাম মাহদি যখনই পৃথিবীর মধ্যে আগমন করবেন, গোটা পৃথিবীর মুসলমানরা তখন নির্যাতিত হবে। নির্যাতিত হওয়ার কারণে আল্লাহ ইমাম মাহদিকে পাঠাবেন। ইমাম মাহদি দুনিয়ার মধ্যে আসার পর এমন ইনসাফ প্রতিষ্ঠা করবেন, যেই পরিমাণ নির্যাতন ছিল সেই পরিমাণ ইনসাফ ইমাম মাহদি এই জমিনে প্রতিষ্ঠা করবেন। সুতরাং ইমাম মাহদি মুসলমানদেরকে নির্যাতন থেকে বাঁচাবেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যদি ইমাম মাহদি তোমাদের জামানায় এসে যায় তাহলে তোমরা কি করবে? ফাইদা রুআইতুমুহু ফাবাইউহু ওয়ালাউ হাবওয়ান আলা সালজি ফাইন্নাহু খলিফাতুল্লাহ। যদি ইমাম মাহদিকে তোমরা পাও, আমাদেরকে বলতেছেন, তোমরা যারাই পাবে বরফের উপর হামাগুড়ি দিয়ে হলেও ইমাম মাহদিকে তোমরা তার কাছে গিয়ে বায়াত গ্রহণ করবে। এই পৃথিবীতে ইমাম মাহদি আগমনের পর বেঈমান কাফেরদের বিরুদ্ধে জিহাদ করবে 4 দিন। এই 4 দিনের ভিতরে উনি যখন হজ করতে যাবেন তখন ওনার আত্মপ্রকাশ হবে। রাসূল বলেছেন মাকামে ইব্রাহিম কাবার মাঝখানে তার আত্মপ্রকাশ হবে, লোকেরা তাকে দেখে চিনে ফেলবেন উনি ইমাম মাহদি, তার কাছে বায়াত হবেন। মুহূর্তের মধ্যে গোটা পৃথিবীর মধ্যে ইমাম মাহদির কথা ছড়িয়ে যাবে। তখন দলে দলে আলেম ওলামারা ওনার কাছে গিয়ে বায়াত গ্রহণ করবেন, সব মানুষ তার কাছে গিয়ে বায়াত গ্রহণ করবেন। ইমাম মাহদি আগমনের পর 4 দিন যুদ্ধ করবেন। প্রথম দিন যখন বেঈমান কাফেরদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা দিয়ে মাঠে নামবেন, মুসলমান সংখ্যায় থাকবে কম, বেঈমান কাফেররা সংখ্যায় থাকবে অনেক। তাদের বিশাল সংখ্যা, তাদের অস্ত্র শস্ত্র দেখার পর অধিকাংশ মুসলমানরা পালিয়ে যাবে। তাদের এ পালিয়ে যাওয়ার ব্যাপারে রাসূল কয়, যারা ইমাম মাহদির দল থেকে যুদ্ধ না করে ভয়ে পালিয়ে যাবে, মৃত্যু পর্যন্ত আল্লাহ তাদের তওবা আর কবুল করবেন না। এরপর আল্লাহ রাসূল বলেন, দ্বিতীয় দিন যুদ্ধ শুরু হবে মুসলমান আর বেঈমান। ইমাম মাহদি আলেমদেরকে ট্রেনিং দিয়ে যুদ্ধের মধ্যে নামাবেন, তুমুল যুদ্ধ শুরু হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, এমন তুমুল যুদ্ধ শুরু হবে, যুদ্ধের ময়দানে সারাদিন যুদ্ধ করার পর দেখা যাবে মুসলমানদের অধিকাংশ ট্রেনিং প্রাপ্ত মুজাহিদ আলেমরা শহীদ হয়ে গেছে। অল্প কিছু সংখ্যক মুজাহিদ ইমাম মাহদির সাথে তাঁবুতে ফিরে যাবেন। দ্বিতীয় দিন, তৃতীয় দিন আবার সকালবেলায় যুদ্ধ শুরু হবে। সারাদিন যুদ্ধ শেষে দেখা যাবে অল্প কিছু মুজাহিদ ব্যতীত সব মুজাহিদ মাঠের মধ্যে শহীদ হয়ে পড়ে যাবে। আল্লাহ রাসূল কয়, দ্বিতীয় এবং তৃতীয় দিন ইমাম মাহদির সাথে আমার উম্মতদের যেই ব্যক্তি যুদ্ধ করে শহীদ হয়ে যাবে, মহান আল্লাহ আমি রাসূলের সাথে আমার সাহাবায়ে কেরাম বদর উহুদে যুদ্ধ করে যারা শহীদ হয়েছে তাদের যেই মর্যাদা, ইমাম মাহদির সাথে যারা যুদ্ধ করে শহীদ হবে তাদেরকেও আল্লাহ বদর আর উহুদের সাহাবীদের মতো মর্যাদা দান করে দিবেন।
তৃতীয় দিন, চতুর্থ দিন ইমাম মাহদী ঘোষণা করবেন, এ পৃথিবীর মুসলমানরা, তোমরা তোমাদের যা কিছু আছে সব কিছু নিয়ে ঝাঁপিয়ে পড়ো বেঈমানদের মোকাবেলা করার জন্য। চতুর্থ দিন গোটা পৃথিবীর মুসলমান এবং বেঈমানের মধ্যে এমন তুমুল যুদ্ধ হবে। এই যুদ্ধের মধ্যে আল্লাহর হাবিব বলেন, মহান আল্লাহ মুসলমানদেরকে বিজয়ী দান করবেন। তখন গোটা পৃথিবীর মধ্যে কালেমার পতাকা উড়তে থাকবে, গোটা পৃথিবী তখন মুসলমানদের দখলে চলে আসবে। তাহলে ইমাম মাহদী আইসা জুলুম নির্যাতন দূর করবেন, গোটা পৃথিবীর মধ্যে কালেমার পতাকা উড়াবেন। তিনি হলেন ইমাম মাহদী।